oh uh মুসলিমদের খাতার মধ্যে নিজের নামটা উঠাইলাম দুনিয়ার কোন ব্যক্তি এই বিপদ থেকে আমারে বাঁচাইতে পারে না দুনিয়ার কোনো ব্যক্তি এই মুসিবত থেকে আমাকে বাঁচাইতে পারে না মাছের পেটে যাইয়াও ইউনুস নবী আমার মাওলারে ভুলে যায় না ইউনুস নবী যখন আল্লাহকে জানাইয়া দেয় আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা ও দয়ার মালিক তুমি সারা কোনো ইলা নাই তুমি সারা কোনো মাবুদ নাই তুমি সারা কোনো মাসুদ নাই তুমি সারা ইবাদত পাওয়ার যোগ্য দুনিয়াতে কেউ নাই যখন ও ইউনুস নবী আমার ওই মাসের পেটের মধ্যে সিজার মধ্যে ভরিয়া আল্লাহকে পুত পবিত্র বলে আল্লাহ সারা নাই এই বলে ঘোষণা দিয়া দেয় আর নিজের ব্যাপারে আল্লাহর দরবারে জানাইয়া দেয় মালি আমার ঠিক হয় নাই নিজের নফসের উপরে জুলুম করে নিলাম নিজের নফসের উপরে আমি নির্যাতন করে ফেলাম